নমস্কার আজ কবিপক্ষে আমার ক্ষুদ্র প্রয়াস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আজি হতে শতবর্ষ পরে আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতা খানি ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজি কার কোনো রক্ত অনুরাগে শিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফালগুন সকল বন্ধনহীন উন্মত্ত অধি। পুরায়ে চঞ্চল পাখা পুষ্প রেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকোশি তুলিতে চাই কত অনুরাগে একদিন বর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার পরে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মরমরে আজই হতে শতবর্ষ পরে নমস্কার